মাথা থেকে মাথা পর্যন্ত,
জি না, এখানে আমরা এখানে এখানে আছে একজন, মাঝখানে আমি, এরপর আর দুজন আছে
মানে এই মাথা থেকে মাথা পর্যন্ত সিকিউরিটি গার্ড আছে তো?
আছে
এই গাড়িগুলো কি দেখাশোনা আপনারা করেন?
জি
আচ্ছা, এখানে মদের আশ্রয় করলাম, মদ চলে কোন জায়গা? মদ
স্যার। এখানে ধরেন আর তিন তিন মাস আগে এই আম গাছ তলে বেচা কেনা হইতো, এখন হয় না, টোটাল বন্ধ।
এখন টোটাল বন্ধ। আপনার দেশের বাড়ি বলা কোন জায়গা?
আমার দেশের বাড়ি হলো নোয়াখালী লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর।
জি।
ঢাকা আছেন কত বছর?
ঢাকা এসে আমি ধরেন আজকে নয় মাস,
আর এই সিকিউরিটি গার্ডের চাকরি করেন কত বছর?
সিকিউরিটির এই নয় মাস।
এই নয় মাসে এখানে দায়িত্ব আছে না?
জি।
বেতন কত?
ঠিক আছে, আপনাকে
আপনার ই কত মাসিক বেতন কত? বেতন কত? বেতন
বেতন দেয় স্যার আমাদেরকে দশ হাজার।
দশ হাজার দেয়।
কে দেয়?
এই টাকাটা আপনার কে দেয়?
এই টাকাটা দেখে
এই অফিসের থেকে দশজন, অফিসে একটা সাতজন আটজন আছে ইয়ার কমিটি।
আচ্ছা, প্রত্যেক গাড়ি থেকে কত করে নেয়?
সভাপতি।
কত করে না স্যার এটা আমার জানা নাই।
এই গাড়ির টাকা ওটা কে?
এই অফিসে
নাইট নাইট বিলের টাকা ওটা কে?
মানে আপনার টাকা দেয় কে? নাম কি হবো? দুজন নাম কোন?
স্টারটা অফ করে না।
দুজন নাম কোন?
বললাম যে এই যে আপনি যে টাকাগুলো দেখে এই নামগুলো বলেন।
আইন আমি পুরা জানি না,
আছে আছে
মানে দুজন নাম জানেন আপনি?
এটা আমার বুড়ো মেয়ে জানে, এ পুরা না।
ও আচ্ছা আচ্ছা, আলিম।
ও আচ্ছা।
দাঁড়ান স্যার, এখানে দাঁড়ান।
আপনি এখানে কত মাস দায়িত্ব
অফিস কোনটা? অফিস কোনটা?
অফিসে
অফিসে এইটা।
এই না,
এই অফিসে টাকা দেয় কে আপনাকে? বেতন দেয় কে?
একজন আছে মোহন মিয়া।
মোহন।
জি।
আরেকজন
আর আরেকজন আছে ওই লম্বা করে, এর নাম আমি ভুলে যাই।
সভাপতির নাম জানো?
সভাপতির নাম জানেন?
এই তো জানানোর লাগে তো আপনি করে এখানে দাঁড়াইছে ও বুড়া মিয়া।
তো ফোন দেন, এমনি তো বুঝবে না। ফোন
মানে এমনি বুঝবো, এটি ওর সংকেত।
হ্যাঁ তো বাসি দেয় না।
বাকি দিচ্ছে।
আচ্ছা ফোন।